আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমাদের যে গরুটা কিছুদিন আগে বাছুর হয়েছে একটা বকনা বাচ্চা, তো বাচ্চাটা বিক্রি করে দিব, বা মানে গাভী সহ বাচ্চাটা বিক্রি করে দিব, যার জন্য এই ভিডিওটা তৈরি করলাম। তো আপনারা যারা নিতে আগ্রহী, মানে একটা গাভীর সাথে বকনা বাচ্চা নিতে আগ্রহী, তারাই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। বাচ্চাটা হয়েছে আজকে প্রায় বিশ পঁচিশ দিন বয়স হবো, আর গরুর বয়স হচ্ছে দুই দাঁত। দুই দাঁতে গরুটার একটা বাচ্চা হয়েছে, বকনা বাচ্চা। আমি বিগত কিছুদিন আগে একটা একটা না বেশ কয়েকটা শর্ট ভিডিও দেওয়া আছে এই আর কি গাভী আর বাছুর নিয়ে। যাই হোক, গাভীটির বাছুরটা আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। আর ভালোই যেরকম হয়েছিল যে সারা শরীর স্বাস্থ্য খুবই কম ছিল, মোটামুটি পনেরো বিশ দিনে আলহামদুলিল্লাহ যতটুকু আল্লাহ রহমত করছে অতটুকুই শরীর স্বাস্থ্য হয়েছে। আর গরুটা হচ্ছে আপনার যে উলান পালানগুলো আছে এগুলো খুব ছোট ছোট, কারণ প্রথমবার বাচ্চা দিছে, যার কারণে উলান পালান ওরকম দেখা যায় না। তারপরেও আলহামদুলিল্লাহ দুই সের দুই সের হয় না, তবে এক সের দেড় সের করে দুধ হয়। তো বাছুর এই খাওয়ানো হয়, মানে ওরকমভাবে আমরা ওরকমভাবে পানাই খাই না, যার কারণে বাছুরই সবসময় খায়। আর গরুটা অনেক শান্তশিষ্ট আছে, এমনিতে মানে দুধ দোয়াইতে গেলে কোনো সমস্যা হয় না, কোনো লড়াচড়া করে না। আপনি একটা বাচ্চা একটা বাচ্চা বা গিয়াও যদি দুধ দহন করে, তারপরে ওরকমভাবে কোনো লড়াচড়া করবে না গরুটা। আর গরুটা অনেকটা শান্তশিষ্ট, দেখেন যে যে সমস্ত খাবার খায়, এই সমস্ত খাবার আমি মনে করি না যে মানে সব গরুই খাবো, এই গরু সব ধরনের খাবারই খায়। দেখেন এই যে সামনে কিছু খ্যার আর ঘাস দেয়া আছে, এগুলো খাইতেছে। ওই সারাদিন মানে এরকম করে খায়। আর পানি খাওয়ার বিষয়টা হইতেছে এরকমভাবে পানি খায় যা যা অন্য অন্য গরুর তুলনা থেকে অনেক বেশি মানে পানি খায়। এর সারাদিন খাওয়ানোর পর দুপুরে যে পানি দেয়, পানি দিলে পানি খাইলে একবারে পেট অনেকটাই ভরে যায়, যা আপনার ভিডিও ভিডিও দেওয়াতেই দেখতে পাচ্ছেন যে যে কী পরিমাণ পানি খাইছে। আর গরুটা হচ্ছে শরীর স্বাস্থ্য ওরকম হয় নাই, কারণ গরুটা বাহিরে ওরকম ক্ষেত খামারে দেওয়ার পরিস্থিতি নাই, ওরকমভাবে দেওয়া যায় না, যার কারণে সারাদিনই এই খাঁচাতে ঘাস কাইটা এই জায়গায় খাওয়ানো হয়। যদি কোনো খামারি ভাই বা ব্যাপারী ভাই যদি থাকেন, যদি নিতে চান, তাহলে বরাবর যে কথাটা বলি যে ডিসক্রিপশানে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটোটাই আছে, যে কোনো চাইলে যে কোনোটাই নক দিতে পারেন। আর গরুটা হচ্ছে এরকম শান্তশিষ্ট, যেরকম ওলনে হাত দিলেও মানে কোনো লড়াচড়া করে না, একদম শান্তশিষ্টভাবে থাকে।
আপনারা আসবেন, আইসা দেখা যদি আপনাদের পছন্দ হয়, মন মতো হয়, তাহলে গরুটি নেবেন।
প্রতিবারের মতো আমাদের একটা রিকোয়েস্ট যে আমাদের সাদাত এগ্রো ফার্ম ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু।